আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমি আসলে যে এক পাতিল ভাত নিয়ে আসছি, কিন্তু এরা চারজন খেয়েছে, এই চারজন, আরও অনেকগুলো আছে, সবগুলো আসে নাই। তো আসলে আমার সামর্থ্য অনুযায়ী খাওয়ানোর চেষ্টা করি। এই যে এক পাতিল ভাত। আবার একটু পরে খাওয়াবো, ঠিক আছে? এই যে শেষ, শেষ, এই যে শেষ, নাই, ঠিক আছে? আবার একটু পরে খাওয়াবো। এখানেই থাক। আরও অনেকগুলো কুকুর রয়ে গেছে, সবগুলো আসে নাই। তো এইভাবেই আসলে সপ্তাহে দুই তিনবার খাওয়ানোর চেষ্টা করি। কারণ আমি একটি কথা বারবার বলি সবাইকে যে, হ্যাঁ, এদিকে, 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 হ্যাঁ, এদিকে। তো অবশ্যই আপনারা খাওয়াবেন, কারণ ভাই, ক্ষুধার্তরা কিন্তু আপনি একবেলা না খেলে বুঝতে পারবেন যে ক্ষুধার্তরা কতটুকু লাগে, ঠিক আছে? আর ওরা তো কুকুর প্রাণী, সারাদিন না খেয়ে কিন্তু পার হয়ে যায় দিনের দিন। থাক, থাক, থাক। আর এটা কিন্তু বাচ্চা দিয়েছে 2 দিন আগে, সরি, প্রায় 1 মাস হয়ে গেছে। তো বাচ্চা দিয়েছিল পাঁচটার মধ্যে তিনটাই মারা গেছে, দুইটা আছে, শীতে মারা গেছে আসলে। তারপরে আমি আসলে ওই একটু মানে নিচে অনেক কিছু মানে বিছিয়ে দিয়ে আসছিলাম, তারপরে ওই দুইটা আছে আর তিনটাই বাচ্চা মারা গেছে। এটা করে সাজেদ, খবর কি? শুন, শুন, বাচ্চা কটা আছে? এটা কটা আছে?
একটা আছে।
একটা? তো দুইটা ছিল না?
না, একটা মারা গেছে।
কবে?
ওই কয়েকদিন আগে একটা মারা গেছে।
এটা, এটার?
দেখি ভাই।